ঠাকুরের জিনিস করবো আবার থাও।
চুপ করো, লাইভ চলছে।
লাইভটা করে দিই। যারা যারা লাইভটা দেখছো ঝটপট জয়েন হও। কেমন লাগছে আমাকে জানিও।
ওই একটু বানানটা ভুল হয়েছে, টেলে হয়েছে, টেলে
কি রে থাক, আমি পরে সেটা ঠিক করে লিবা, যখন এডিট করবা তখন ঠিক করে লিবা। ঠিক করে দে তুই, না দেখি। আচ্ছা ফোনটা দে।
চলে যাবে, ঠিক আছে।
চলে এলাম, ওটা হবে।
বালতির বালতি খুলেছি পকাম আমি বন্য পকাবো নারী মানে
হোম ও ও
দাঁড়াও,
বন্য পকিয়ে বলে আমি রাঁধতে রাঁধতে চালিয়েছি, খাবার বালতি সন্ধ্যা দেবো তখন দিয়ে দেবো।
লাইভ চুপ করো না,
আমি ଯିବା
চুপ করো না, লাইভ
আমি
না এখন চেঞ্জ হবে নি।
মানে আমার বাবার এলাকা মনে সেটা আমার
কেমন আছো? ভালো। ওটা থাক, আমি পরে চেঞ্জ করবা। লাইভ বাড়ি কি তখন বানানটা ঠিক করবা। Spelling mistake,
spelling mistake
spelling spelling mistake.
Mistake
হুম, ড্রেসটা কোথায় নিয়েছো? ড্রেসটা কাকু এনে দিয়েছে, এই যে দেখো।
এই ড্রেসটার লিঙ্ক খুঁজে পাবো না।
আমার নামটা নিও, রিমি অফিসিয়াল। নিলাম তোমার নামটা। কি দেখো কি কে আছে, দেখাবো দেখাবো। একটু মানে মিস্টেক হয়ে গেছে স্পেলিংটা। ভালো লাগছে, thank you. আমার নামটা নাও, বিপাশা। নিলাম তোমার নামটা। কেমন আছো? ভালো আছি শ্রেয়া, তুমি কেমন আছো জানিও। Fake gamer Surya, hi hello, কি করছো? এই যে এলাম গল্প করতে তোমাদের সঙ্গে। Hi hello. হুম, ভালো আছি। আচ্ছা, আবার কবে একসঙ্গে কোয়ার্টারে যাবে? যাব, যখন যাব বলবো, তার আগে বলবো। এখনো তো জানি না কবে যাব, এইটুকুই জানি দু হাজার পঁচিশ সালে, বাট কবে জানি না। Thank you.
special মানুষটাকে দেখবি, এই যে দেখো,
আমি আমি
এতক্ষণ এই যে ভিডিও শুট করছিলাম ছাদের ওপরে, এই এলাম, বসছি এখন। যা গরম কি আর বলবো। পায়েল চক্রবর্তী, হাই দিদি, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আয় আয় আয়, তোকে একটু দেখাই। আচ্ছা আচ্ছা দাদা আমি লাইভ করি, দাঁড়াও। তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছে আমার, কিন্তু কি করে দেখা করব? আমাদের বাড়িতে চলে আসো। এই যে দেখো, আমার দুই বোনকে কি একই রকম দেখতে?
নেই, ছোটবেলায় একই দেখতে ছিলাম।
নেই। হ্যাঁ, এখন আমি মোটা হয়ে গেছি, সে রোগা হয়ে গেছে, রোগা পাতলা মানুষ। आपकी फ्रेंड से सेटिंग कर दो। ये मेरा फ्रेंड नहीं है, बहन है। নেই, প্রেম করা যাবে না? না, একদমই না। দেখতে পাচ্ছ না আমার বিয়ে হয়ে গেছে? আমার মাও হাসছে কমেন্ট দেখে।
বলো।
প্রেম করে জানিস।
খুব সুন্দর, thank you. কাকিমার ফোন আসছে।
হাসবো না কাঁদবো রে।
नहीं नहीं नहीं, बिल्कुल भी नहीं। Thank you. আমার বিয়ে, এসো দিদি ভাই। আচ্ছা, কবে তোমার বিয়ে? Like done, thank you. সে ইয়ে কাকিমা মনে হয় গোপাল ঠাকুর ইয়ে করে রে। তো ফোন কে কাকু ছাড়া আর কেউ করবে বনি আমাকে ফোন করবে, তুই দেখ কে ফোন করছে। আমি বাড়িতে পারবানি।
না না,
ও, কলকাতা থেকে লাইভ করছো কি? নেই, কলকাতা কলকাতা থেকে না,
দীঘা।
দীঘা, দীঘা, দীঘা থেকে লাইভ করছি। আমার তো পূর্ব মেদিনীপুর ময়নাতে বাড়ি। আমারও পূর্ব মেদিনীপুরে বাড়ি, দীঘা সাইডে আমার বাড়ি।
মনে এখান থেকে অনেকটা।
How are you dear? I am fine and you? তোমাকে দেখে
হুম,
বাংলাদেশ, কেমন আছো? ভালো আছি। আপু আপনার পেছনে আমার বোন। অযোধ্যা পাহাড় আসবে ঘুরতে পুরুলিয়া। হুম। মেয়ের, আচ্ছা মে মাসে বিয়ে তোমার। কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো জানিও। আচ্ছা আচ্ছা, সো বিউটিফুল, thank you. তোমার বোনকে দেখে কি সব কমেন্ট, যেটা ফালতু কমেন্ট আমি সেগুলো সব ডিলিট করে দিচ্ছি।
ব্লক করে দিলে ভালো হয়।
কেমন আছো দিদি ভাই? ভালো। তোমার লাইভে নতুন। আচ্ছা, আজকে এক্ষুনি জাস্ট একটু আগেই সময় পেলাম, ওই কারণে লাইভে চলে এলাম। ও মা, এই যে বানিব কইছিল মনে নাই কি কত না কেনি? হ্যাঁ কেন এখনই বানাও, রাত্রেবেলা গল্প করবো বানিব আবার।
আমার সকালে জানা।
আবার সকাল সকালবেলাই তো ভালো লাগে খেতে। তোমার ড্রেসটা খুব সুন্দর, thank you. কবে এলে বাবার বাড়িতে? এই এসছি কিছুদিন আগে। আপনার বোনের thank you. খাওয়া দাওয়া কিছুই হয়নি, সেই যে দুপুরবেলাতে ভাত খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি। তারপর তো সাজগোজ করে ভিডিও শুট করছিলাম। এই যে পাপা সোনা কোথায়? পাপা সোনা ওর বাড়িতে আছে। কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? না কোথাও ঘুরতে যাইনি গো, কোথাও ঘুরতে যাব? গরমে না কোথাও যেতে একদমই ইচ্ছে করছে না। চুপচাপ ঘরে এই যে এসি চালিয়ে বিন্দাস ঘুম দিচ্ছি। এখন ছটা বাজে। ভালো আছি। আচ্ছা হ্যাঁ, শুভ সন্ধ্যা। দিদি ভাই তোমাকে খুব সুইট লাগছে, thank you.
এগরা থেকে একটুখানি আসতে হয় গো, দক্ষিণ ঘাট শনি মন্দিরে আমার বাড়ি। ও লাইভে আসতে খুব একটা বেশি পছন্দ করে না, ওই জন্য ওকে লাইভে আনি না, আসতেই চায় না একদম। তো জামাইবাবুর কথা জিজ্ঞেস করবে। খুব সুন্দর লাগছে, thank you. বাংলাদেশে ছটা পঁয়তাল্লিশ, না আমাদের এখানে সবে ছটা। চলে আসো, যারা বলছো দেখা করতে চাও চলে আসো আমার বাড়ি। তোমার নাম কি? আমার নাম পূজা। ভালো আছি আমি। তুমি যাও আনতে। আমি এই ড্রেস পরি কি? আমার মা পুরো রুমটা আমি দেখাবো একদিন ভিডিওতে। এখন রুমের হালত বহুত খারাপ, সেদিনকে আমি গুছিয়েছি, কি আর বলবো, পুরো অবস্থা খারাপ। এটা ঠিক না, তুমি বিয়ে করে নিয়ে এসো। আমার বিয়ে তিন বছর আগে হয়ে গেছে। দিদি ভাই তুমি নিজে মেকআপ করেছো? আমি হ্যাঁ, আমি নিজেই একা একা সাজগোজ করি। বাবারে। আচ্ছা তোমার মা এসছে? হ্যাঁ, সৌদি আরব থেকে দেখতেছি। আন্টি কেমন আছো? ভালো আছি, ভালো আছি আমি। হাই হ্যালো, একদিন বাঁকুড়া এসো। আচ্ছা তোমার মা আমার দিদি ভাই হয় মানে? আচ্ছা তোমার বাবার ঘরে কেউ দেখে না
দিদি ভাজি হয়।
হয়তো। মিতালি পয়রা চেনো? চিনোনি, ভুলিছে হয়তো, নাম হয়তো যায়নি।
না হয়তো জানি
তুমি হয়তো ডাক নাম জানো,
আমার সঙ্গে পড়তাম আমার সঙ্গে।
জানি।
ঠিক নেই।
হুম, মিন্টুর মেয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
চিনো?
মামাঝি, ছোট মামাঝি।
তোমার
হুম।
না মনে পড়ে গেছে, দিমাগ খুলে গেছে এখন আমার মায়ের।
একবার মুখটা দেখিতে কইবি তো আমাকে।
এটা মুখটা কিরকম দেখিবে? আমি লাইভ করছি, সে মুখটা কিরকম দেখিবে?
ফোনের নামটা কি দিয়ে আছে কইবি, সার্চ করবো।
ফেসবুকের পেজের নাম জিজ্ঞেস করছে আমার মা, ভিডিও দেখে সবার বসে বসে।
আমার মামাঝি, ছোট মামাঝি।
বুঝতে পারলি তো তারপরে আর
চলে গেছে মা। আমি আর দিদি দেখছি। আচ্ছা,
আমাকে চিনে তো।
ও Mithun,
হ্যাঁ,
hello,
hello বলো।
good evening. Manan এসছে। আচ্ছা বাচ্চা ঘেমে একদম চলে এসছে, দিয়ে এসে এসি রুমে ঢুকে গেছে।
ঘেমে নি, জল
এই যে দেখো,
চান হয়ে গেছে, ফোন চালাবি না।
যা একটুক্ষণ বস, কোথাও বেরাবি না, একটুক্ষণ বস চুপচাপ। হুম, ও মনন দেখো দৌড়ি দৌড়ি চলে আসছে, ঘামি টামি কি
ঘামিনি জল।
জল চাপড়া ওটু ভালো করে ওটু।
লাইফে একটু চলে যা, সবাই দেখতে তোকে মুখে
ও দিদি,
কোন
যাত্রা হয়ে গেল, তুই এতক্ষণ কোথায় ছিলি?
আমি দেখেছিলাম।
ও যাত্রা দেখেছিস?
ছাদ থেকে দেখছিলি, নিচ থেকে দেখছিলি।
হুম।
একটু লাইফে চলে যা।
তোমার লাভ স্টোরি শেয়ার করো, কিভাবে প্রেম থেকে বিয়ে করলে। আচ্ছা ঠিক আছে, একদিন শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার আগে যে পেজ ছিল, ওই পেজ মানে পেজ বলছে, আগে যে ফেসবুকে এ ইউটিউবে, ভুল ভুলেই যাচ্ছি, ইউটিউবে আগে যে চ্যানেল ছিল ওখানটায় আমি আমার লাভ স্টোরি টোটালটা শেয়ার করেছিলাম।
ওই বল একদম খাবি।
ওই মানে ওই চ্যানেলটা তো প্রমোশন করেছিলাম, ওই কারণে ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছিল কোনো একটা মানে খারাপ এর জন্য, যাই হোক। তো ওইখানে শেয়ার করেছিলাম। তো অনেকেই তোমরা বলছো বিয়ের ভিডিও দাও, বিয়ের ফটো দাও, তো সবকিছু আমি আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। Thank you. কেমন আছেন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। মানে কোন বোন মানে কোন বোনের বলছো? আমার তিন বোন, একজনের কাছেই মেকআপ করেছিলাম। যার কাছে আমি মেকআপ করেছি আমার তিন বোন তার কাছে মেকআপ করেছি, ঠিক আছে। আর আমার মানে যে বোনের বিয়ে ও তার অন্য কারোর কাছে মেকআপ করেছে, আমি জানি না।
ওই শোনো তোমার
হাই, হ্যালো গো, তাও একবার রিপ্লাই। আচ্ছা ঠিক আছে, আমি শেয়ার করব আমার লাভ স্টোরি। আমার makeup two K two K. তোমার বাড়ি? হ্যাঁ, আমার বাড়ি পূর্বখাড়। এখানকার কেউ। আমার ছোট বোন টুয়েলভে পড়ে, পাস করছি না, রেজাল্ট বেরায়নি এখনো ইলেভেনে।
পাস তো করবে।
পাস তো করবি। তোমার নিজের? আমার বিয়ে হয়েছিল আজ থেকে তিন বছর, হ্যাঁ তিন বছর হলো। তো তখন আমার রিসেপশন ছিল আর বিয়ে দুটো মিলে কত একটা নিয়েছিল আমার ঠিক মনে নেই, তো বারোর উপরে নিয়েছিল।
ঠিক আছে।
মেকআপের কথা জিজ্ঞেস করে।
না, সমস্যা কম না।
হুম, আমার বাড়ি হাওড়া। আচ্ছা, এই দেখো মননকে কি করছে, কেমন ভাবে শুয়ে গেছে দেখো, এই যে লম্বা হয়ে শুয়ে গেছে, খেলে এসে লম্বা হয়ে এই যে শুয়ে গেছে।
পড়ে এসে খেলে,
এসি চলছে, সুন্দর ঠান্ডা, বাড়িতে ওয়াইফাইও আছে, কোনো সমস্যা নেই। এই যে শুয়ে শুয়ে ফোন, তাই তো?
খেলে এসে পড়ে এসে
খেলে এসে এসি চালিয়ে ওয়াইফাই কানেক্ট করে ফোনে লম্বা হয়ে শুয়ে গেছে।
হাসি রাখো না।
আর তুই যে সারাদিন পড়ি পড়ি কেন?
আমার পরীক্ষা তো শেষ।
ঈশা হ্যালো, তুমি কখন লাইভে কখন আসবে? আমি লাইভে কখনো আটটার সময় আসি, কখনো বিকেল চারটার সময় আসি, কখনো আবার ছটার সময় আসি। এই তিনটে টাইমের মধ্যে যখন হোক একবার আসবো। না, আমি কিচ্ছু কাজ করি না, শুধু খাই দাই ঘুমোই। আমার আর কিছু কাজ নেই। বাবার বাড়িতে আছি, কি কাজ করব? তারপরে আমার বাড়িতে আবার জয়েন্ট ফ্যামিলি, সবাই আছে, কি কাজ করব? কোনো কাজই নেই, সারাদিন খাই দাই ঘুমোই আর ফোন চালাই।
শ্বশুর বাড়ি দিতে একটি কথা।
হুম। এসিতে প্রতি মাসে কেমন বিল খরচ হয় জানি না, বাবা বিল পেমেন্ট করে, আমি জানি না। বাবা দেয়, বাবাই জানে, আমাকে দিতে হয় না কোনো কিছুই।
ফোন কমা।
সে কিন্তু স্টার পাচ্ছি না, কি করব? স্টার না পেলেও চলবে, যে মনিটাইজেশন গুলো অন হয়েছে তাতেই হয়ে যাবে, সেগুলোতেই কাজ করো, মানে ফটো আপলোড করো, রিলস আপলোড করো, হবে, ব্লগ আপলোড করো, হয়ে যাবে। ব্লগ করাটাও একটা কাজের মধ্যে পড়ে, এডিটিংও অনেক কষ্ট হয় জানি। হ্যাঁ, যারা ভিডিও বানায় তারাই ভালো করে জানবে যে কতটা কষ্ট হয়। টাটা, হ্যাঁ টাটা। ওকে দিদি ভাই, পরে কথা বলবো। দিদি ভাই দাদা ভাইয়ের সাথে এবার ফ্লাইটে কখন, ফ্ল্যাটে কখন যাবে প্লিজ বলো। জানি না গো, দু হাজার পঁচিশ সালে তো নিয়ে যাবে বলেছে, এখনো পর্যন্ত ডেট ফিক্সড হয়নি, তো ডেট ফিক্সড হলে তারপরে জানাবো। কারণ কোয়ার্টার পেতে হলে তো অনেক কিছু ক্রাইটেরিয়া থাকে, সেগুলো কমপ্লিট করলে তারপরে কোয়ার্টার দেয়। তো দেখা যাক, আমি তো বলেছি দুর্গাপুজোর পরে যাবো, দুর্গাপুজোর আগে আমি যাবোই না। এখন দেখা যাক কি হয়। আগের থেকে এখন তুমি খুব সুন্দর হয়ে গেছো, thank you. High, বন্ধ কর মনন।
ভালো ভালো হয়ে।
দিদিভাই তুমি আর একটু পড়াশুনো করতে করতে পারতে, কারণ জিওগ্রাফি অনার্স ছিল, মানে ভালোই পড়াশুনো করতে, রিপ্লাই দাও।
লকডাউন করে গেছে।
হ্যাঁ, এটা আবার ঠিক বলেছো, পড়াশুনো করাটা আমার উচিত ছিল। আমার ইচ্ছেও ছিল রিমোট সেন্সিং নিয়ে আহ, পড়বো, এমএসসি এমএসসিটা কমপ্লিট করব। তো চান্সও হয়েছিল, সবকিছুই হয়েছিল, কিন্তু আমার বিয়ে হয়ে যায়। তারপরে বর, মানে আমি যেখানটায় থাকি, মানে আমার বাবার বাড়ি যেখানটায়, সেখান থেকে কলেজ অনেকটা দূর, মানে থাকতে হলে আমাকে হোস্টেলে থেকে পড়াশুনো করতে হবে, আর যেটা আমার বরের একদমই পছন্দ নয়। ও বলেই দিয়েছিল যে বাড়িতে থেকে পড়াশুনো করো ঠিক আছে, কিন্তু হোস্টেলে থেকে পড়াশুনো করা হবে না। তো ওই কারণে আর করা হয়নি। ওর যেহেতু পছন্দ নয় হোস্টেলে থেকে পড়াশুনো করা, ওই কারণে আর যাওয়া হয়নি। আর জিওগ্রাফি মানে বুঝতেই পারছো, যেখানে সেখানে কলেজও থাকে না। আমি হুম, যদি আমি মানে ভিডিও ক্রিয়েটার বা ইউটিউবার যাই হোক না কেন, যদি না হতাম তাহলে কি করতাম? কিছু না কিছু একটা কাজ তো অবশ্যই করতাম, বসে থাকতাম না চুপচাপ। এতদূর পড়াশুনো করে বসে থাকতাম না, কাজ করতাম।
হাঁড়ি না
এই ওই যে তোমার প্রাইভেট স্কুলগুলো থাকে না, ওইগুলোতে পড়ানোর চান্স পেয়েছিলাম। তো যেহেতু ভিডিও বানাই, তো ওই কারণে আর করিনি। তারপরে কোয়ার্টারেও যেতে হয়, ওই কারণে করা হয়নি।
না না, আর তো ফ্রিতে তো হাঁড়ি করা বাসন মাজা তো
<laughs> আমার বর বলছে ফ্রিতে হাঁড়ি করা বাসন মাজা ওটাও তো একটা কাজ।
এমনিতে সেটা আছে।
হ্যাঁ, ওটা তো ফ্রিতে, ওটা তো সব মেয়েকেই করতে হয়।
তাই
ডিস্টেন্স হলেও এমএসসি করো। দেখছি, ভাবছি এমএসসি করব না বিএড করব। বিএডও আমি করিনি। দুটোই করতে হলে আমাকে হোস্টেলে থেকেই করতে হবে।
এখন আর
লে
এখন খাওয়া হচ্ছে গোপাল ঠাকুরের প্রসাদ।
লে মনে লে।
হাত দে আমাকে মিষ্টি। মিষ্টি দেয়নি, কি দিয়েছে দেখো।
এক দুবার হাতে দে দেখছি না আর মুই ঝগড়া কোনোদিন দেয়নি হাতে।
হ্যাঁ, কেন কেন
কি ওটা?
গুরুবার কাছে কাইমা দেয়নি না
কেন
কেন?
ধর দিচ্ছি
না
চলি বললাম তোর বার করছিস বাবা।
আমার জানি বাপের জানি
হুম
সারাক্ষণ মোটামুটি আমার ঘরে
লেবিকা
ହଉ
চলতেই থাকে।
আমার কাটা কাটা
আমি ঘরের লক্ষ্মীকে দূর করে দেওয়ার জন্য খাবি।
বড় করছে কথা।
আমার ছোঁয়া আমার খাবে।
হ্যাঁ মনন খাইলাম রে।
মনকে দিচ্ছি আমি।
ও মননকে তোর মা দেখেনি।
দেখা যাবে দেখছি।
হ্যাঁ দেখো, গারে কাইনু ঘামি টামি কি চলে আসছে।
কথা হলো।
সে তো আমি লাইভে আছি।
হুম
কাইনু ঘামি টামি কি চলে আসছে, এদিকে হাস হইছে, এসে চলে ঢুকেছে। যা পরে খাইনি।
অনেক জল আছে বোতল চাপান
আই জল আছে, আমি করে রাখি।
মনন খাইবে তো
খেয়ে
তার পিছনে খোলা না
হ্যাঁ।
আবার রেজিস্ট্রি ঝামেলা বেশ মজার। হ্যাঁ, না গো, আমার কোনো ননদ নেই, আমি হচ্ছি বাড়ির ছোট বউ, আদরের ছোট বউ।
মাধুরীর বৌমা। ওরা খাবে খাবে না।
আমাদের ওয়াইফাই আছে তো, মানে ওয়াইফাইটা আমিও বসাইনি, আমার ভাই বসিয়েছে, তো ওয়াইফাইতে হয়ে যায় আমার। আর না হলে যখন নেটে আপলোড করতাম তখন তো ব্লগ ভিডিওতে এক জিবি, দেড় জিবি, দু জিবি কোনো ব্যাপার নয়, এরমই উড়ে যেত পুরো। Thank you.
হাজার জিবি শেষ করতে পারে।
আমাদের মেদিনীপুরের ভাষা ওই রকমই, পূর্ব মেদিনীপুরের ভাষা, আমি যে ভাষায় কথা বললাম দীঘা সাইডে এরকম ভাষা। ভালো।
আমার এটা তোমার তোমার আর তোমার তোমার গ্লাস রাখি দাও, রাখি দাও।
আরাধ্যা নিলাম তোমার নামটা।
ওই এসি কম ঠান্ডা লাগছে, বাড়া
কত হাই কুলিংটা আছে?
ঠান্ডা লাগছে।
বন্ধ কর।
বাইশ আছে।
আমার বোন আর্টস নিয়ে পড়ছে। এই যে
স্টুডেন্ট বাবা।
আমার মা এখন দাঁড়িয়ে আছে, আমাকে নিয়েই যাবে সে, মোটামুটি সে স্ট্যান্ডে যাবে জিনিস আনতে, আমাকে নিয়েই যাবে, ওই জন্য দাঁড়িয়েছে। আমি লাইভ করছি বলে যাইনি, চুপচাপ দাঁড়িয়ে আছে। তো চলো টাটা সবাইকে, পরে আবার একদিন লাইভে আসবো।